তারপর দেখলাম যে সত্যি মশলা একটুও নেই।
আজকে বিরিয়ানিটা খেয়ে না একদম ডিসঅ্যাপয়েন্টেড, যাই বলো তুমি। কিন্তু মাংসের পিসটা নিয়ে কোনো কথা হবে না।
আয় রে,
ও মা, বাবা বলে আজকে ফ্রাইড রাইস বিরিয়ানি,
কি খুশি, কি খুশি।
একটু
mutton biryani.
রেশমি কাবাব, এখানে আছে লাল রসগোল্লা, মানে ভাটপাড়ার লাল রসগোল্লা।
এটা আমাদেরকে ভালো লাগছে দেখতে।
ও মা, সে কি?
এই ভালো লাগছে মানে বিরিয়ানিটা সামনে এসছে ওই জন্য ভালো লাগছে।
বিরিয়ানি আছে বলে সারা পৃথিবী আজকেও সুন্দর।
ম্যাডাম তোমার ফেভারিট জিনিস, বড় madam
Thank you,
Thank you, thank you.
Sir নিন।
হ্যাঁ, আমাকে যদি স্যার না বলতে এখন। এই চাটনিটা অসাম কিন্তু, যে ইনভেন্ট করেছে বিরিয়ানির সঙ্গে এই গ্রিন চাটনি, বিরিয়ানি স্যালাডের সঙ্গে আর কি গ্রিন চাটনি, হ্যাঁ দারুণ ইনভেন্ট করেছে, কিছু বলার নেই ভাই।
কাবাব খেয়ে খাও,
কাবাব দিয়ে খাবো, দুটো প্যাকেট নিয়ে এসেছি ওই জন্য কাবাব দিয়ে খাবো, বিরিয়ানি দিয়ে খাবো।
আমাকে দাও।
বলছি আজকে মেনুটা একটু বলে দাও,
আমাদের না রেশমি কাবাব,
এই যে
যেটা সবার মধ্যে এখন ডিভাইড হয়ে গেছে।
Chicken Reshmi Kabab
ভাটপাড়ার ফেমাস লাল রসগোল্লা আর mutton biryani. আমি এত বড় তো মাংসটা খাবো না, তুমি ওখান থেকে ভেঙে ভেঙে দেবে।
হয়ে গেল।
বলছে তুমি আমার রসগোল্লা ফেলো না বিরিয়ানিগুলো।
ফেলি
ভালো লাগছে না জিনিসটা? ব্যাপক।
এত ভালো করে আমি কিছু বলতে পারছি না।
আমি ওটা যা চুজ করেছি না আজকে, চিন্তার বাইরে।
কিন্তু আমাকে যখন বাবা বাড়িতে এসে বললো তখন বিরিয়ানি ছিল না মেনুতে।
আমি সবাইকে বলেছি ফ্রাইড রাইস।
হ্যাঁ, বাবা মা ফোন করে বলেছিল ফ্রাইড রাইস।
বেগুনি ডিপ্রেশনে চলে গেছিল।
একমাত্র আমি জানতাম।
বিরিয়ানিটা খাওয়ানোর কারণ আছে, আমি দুদিন আমার কাজ ছিল, একটু দূরে ছিল, তো দুদিন দুপুরবেলা আমি বিরিয়ানি খেয়ে এসেছিলাম, তো কারণটা তো ডিউ ছিলই।
বাবা বিরিয়ানি খেয়ে এসছে, কিছু বলেনি। খা, আবার দেবো। যাই হোক, আমরা খাওয়া শুরু করি, আর বেকার দেরি করে লাভ নেই।
বাবা স্টার্ট করলাম, মা স্টার্ট করলাম।
হুম হুম
বদমাশি করছো তুমি, খাও চুপ করে।
বিরিয়ানিটা ভালো, কিন্তু যেখান থেকে নিয়েছি তারা যে টেস্টটা করে সেই টেস্টটা নয়।
একদম ঠিক বলেছো। আমি না তোমাকে বলতে যাচ্ছিলাম যে এটা কি কোন দোকানের,
আসলে আলুটা দেখেই বোঝা যাচ্ছে, কারণ এই হলুদ আলু বা এই যে মানে এই যে আলুর যে কালারটা এসছে না, এটা ওই ঝটপট বানানো বিরিয়ানির কালার, আলুর কালারটা।
কিন্তু ওই দোকানে এরকম বিরিয়ানি হয় না বেসিক্যালি।
আহা হা।
অসাধারণ।
খুব মশলাদার বিরিয়ানি থাকে, কিন্তু অ্যাকচুয়ালি লাইট হয়েছে, ওই জন্য আমার একটু বেশি ভালো লাগছে।
হুম
আমি অলওয়েজ লাইট বিরিয়ানি পছন্দ করি।
হুম কিন্তু মাংসের পিসটা নিয়ে কোনো কথা হবে না,
হেভি পিস, হেভি।
যেমন সাইজ তেমন নরম।
তুমিও পেয়ে গেছো?
আমি এটা খুঁজে পাচ্ছিলাম না, ওখানে আমি নিজেই সাজিয়ে রেখেছি। যা একটু নেবে,
এখানে আছে বাবা।
আছে আমার আছে।
এখানে রাখা থাক।
বিরিয়ানি লাইট হোক হেভি, আমার তো দুটোই ফেভারিট।
না, অ্যাকচুয়ালি মশলার থেকে একটু লাইট বিরিয়ানিটা তুফানও পছন্দ করে, বেশি মশলাটা আমার ঠিক পছন্দ হয় না।
আমার তো সবই ভালো লাগে।
ওটা মাংস ভাজি বিরিয়ানি
আমার বিরিয়ানি একটু মশলাদার ভালো লাগে। এই যে এই হলো মাংসের কোয়ালিটি, কিছু বলতে হয় না মাংস নিয়ে। রেওয়াজি একদম তুল তুল করছে।
Piece number 2, piece number 2.5।
ভীষণ টেস্টি, একদম রেওয়াজি, সাধারণ। অনেকদিন পর বিরিয়ানি খাচ্ছি বাড়িতে বলো।
আজকে বিরিয়ানিটা খেয়ে না একদম ডিসঅ্যাপয়েন্টেড, যাই বলো তুমি।
না অ্যাকচুয়ালি শীতের মুখে খাচ্ছিলাম তো বেশ ভালো লাগছিল, কিন্তু এখন মনে হচ্ছে কিছুটা খাওয়ার পর লাইট বিরিয়ানি অবশ্যই ঠিক আছে, কিন্তু
কিছুই নেই বিরিয়ানিতে, কোনো মশলাই নেই।
না সেই মশলাটাই নেই।
ভাটপাড়া মোড় বলে একটা জায়গা আছে, ওখানে মন্ডল খুব ভালো বিরিয়ানি তৈরি করে, কিন্তু মাংসটা নিয়ে কোনো কথা নেই, খুব ভালো।
ভীষণ ভালো বিরিয়ানি তৈরি করে,
বাট আমি যখন গেছিলাম তখন হাঁড়ি শেষ হয়ে গেছিলো আর অনেক লোকজন ছিল, মানে ওখানে লাইন দিয়ে বিরিয়ানি নেয় অনেকে। তো হঠাৎ করে এই হাঁড়িটা বানানো হয়েছে, মানে খুব কম সময়ের মধ্যে হাঁড়িটা বানানো হয়েছে। কিন্তু সত্যি কথা এই ব্যাপারগুলো খুব বাজে লাগে আমার, যে ভাই তুমি পয়সা সেম নিচ্ছ, তুমি হঠাৎ বানাচ্ছ, তোমার কাস্টমার যেগুলো আছে তাদের ফেরাবে না, বা মোদ্দা কথা বলতে গেলে তোমার লাভ যেটা আছে সেটা তুমি ছাড়বে না। তো পয়সা যদি তুমি সেমই নাও তো কোয়ালিটি বা কোয়ান্টিটিটা তো সেমই দেওয়া উচিত। কোয়ান্টিটি একদম ঠিক দিয়েছে, বাট কোয়ালিটি ভালো নয়।
আজকের জন্য ভালো না, ওদের ওখানে কিন্তু এরকম খারাপ হয় না। ভালো লাগলো না ঠিক ব্যাপারটা। প্রথমে যখন খাচ্ছিলাম না, অনেকদিন বাদে ঘরে বিরিয়ানি খেয়েছে, খুব খিদে পেয়েছিল তো ওই জন্য ভালো লাগছিল, কিন্তু তারপরে দেখলাম যে সত্যি মশলা একটুও নেই।
অনেক দোকানেই ব্যাপারটা করে, অনেক দোকানেই ব্যাপারটা করে যে বিরিয়ানি শেষ হয়ে গেল, কাস্টমার আছে, আবার বসিয়ে দিই, বানিয়ে দিই, কিন্তু সেই হাঁড়িটা না সত্যি ভালো হয় না,
তো খেয়েছি, আর খেতে ইচ্ছে করছে না, মানে পারছিও না আর ইচ্ছেও করছে না,
সেই টেস্টটাই নেই, ওই জন্য পারা যাচ্ছে না, আর কিছু নয়।
মেবি ওটাই হবে।
আমার পুজোর সময় কিন্তু একটা ঘটনা সত্যিই হয় যে আমরা অন্য সময় যে রেস্টুরেন্ট বা যে ফুড স্টলগুলো খাচ্ছি সেখানে যে কোয়ান্টিটি বা কোয়ালিটি দেওয়া হয় সেটা কিন্তু পুজোর সময় সেই ব্যাপারটা মেনটেন করে না।
কিন্তু
হয়তো সবাই নয়, কিন্তু অনেককেই আমি দেখেছি পুজোর সময় কোয়ালিটিও খারাপ থাকে আর কোয়ান্টিটির কথা বললামই না, ঠিক কি না?
হয়তো অনেকটা ভিড়ের জন্য এই প্রবলেমটা হয়, কিন্তু একান্ত অনুরোধ সেই সকল ফুড স্টল এবং রেস্টুরেন্টকে যে আপনারা কিন্তু কোয়ালিটি আর কোয়ান্টিটিটা অবশ্যই মেনটেন করবেন, কারণ যারা আপনার দোকানে আসছেন, যারা খেতে আসছেন, তারা কিন্তু পুরো দামটা দিয়ে খাচ্ছেন। তো প্লিজ এটা একটু মেনটেন করবেন
ঘটনা হলো ওনারা অন্য সময় খেয়ে হয়তো ভালো পেয়েছেন, তারপরে আপনার দোকানে আসলো, সেই সময় পুজো বলে ভিড় বলে আপনি কোয়ালিটি আর কোয়ান্টিটি খারাপ করলেন, তো সেই সময় যে পয়সাটা নিতেন এখনও সেই পয়সাই নিচ্ছেন, তো এটা করাটা আমার মনে হয় ঠিক নয়, তাই না?
একদমই, কারণ এটা আমরাও ফেস করেছি অনেকবার, ওই জন্যই বললাম।
অনেকবার অনেকবার
যাই হোক, তো আমাদের খাওয়া দাওয়া ভালোই মন্দই তো হয়ে গেল।
না না ভালো মন্দ না, ব্যাপারটা হলো ভালোটা বেশি, কারণ মাংসটা সেই পেয়েছি। হ্যাঁ একদম কিছু বলার নেই ভাই মাংসটা নিয়ে।
এই রসগোল্লা, আমাদের এখানে বিখ্যাত ভাটপাড়ার রসগোল্লা।
হ্যাঁ
বলো, এটা বিখ্যাত রসগোল্লা,
এটা বিখ্যাত রসগোল্লা, লাল রসগোল্লা, মানে এটা কিন্তু গুড়ের নয়, কড়া পাকের।
কালারটাই লাল।
এইভাবে রসগোল্লা রসে ভিজিয়ে ভিজিয়ে।
শেষ করছি, আমাদের আবার দেখাবে নেক্সট ভিডিওতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।